গাইস, টপ আপ করে পাওয়া ফ্রি ইমোট দিয়ে শুরু করছি আজকের আরও একটি চ্যালেঞ্জ ভিডিও। হ্যাঁ গাইস, আজকে আমরা করতে যাচ্ছি আরও একটি চ্যালেঞ্জ ভিডিও। আজকে আমরা ম্যাচটি স্টার্ট দেওয়ার পর 200 এসপি যা থাকবে তা দিয়ে কিন্তু আমরা খেলবো পুরোটা ম্যাচ, কোনো প্রকার ড্যামেজ খেতে পারবো না। সো লাস্টেও কিন্তু আমাদের 200 এসপি নিয়ে ব্যাক করতে হবে ম্যাচ থেকে। সো এটাই হচ্ছে আজকের চ্যালেঞ্জ, 200 এসপি নিয়ে ম্যাচ স্টার্ট দিব অ্যান্ড 200 এসপি নিয়ে ম্যাচ থেকে ব্যাক করব। তার জন্য গাইস আমরা কোনো এসপির ক্যারেক্টার নিব না, নিব না কোনো মেডকেট। আমাদের ক্যারেক্টারগুলো মনমতি হয়েছে, এখন আমরা ম্যাচটা স্টার্ট করে দিব। আর গাইস, টপ আপের নতুন ইমোটটা কিন্তু ভালোই ট্রেন্ডিং কাপাইতেছে। তোমাদের কাছে এই ইমোটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমরা কিন্তু ম্যাচ স্টার্ট করে দিছি, আমাদের চ্যালেঞ্জের দিকে ফোকাস করব আমরা। আর গাইস, আজকে কিন্তু আপনারা দেখতে পাবেন আমার মোবাইলের গেম প্লে। সো আমি কিন্তু পিসিতে নতুন শিফট হয়েছি, সেক্ষেত্রে কিন্তু আমার পিসিতে অনেক প্র্যাকটিস করা লাগে, সেজন্য কিন্তু আমি মোবাইলে গেম অতটা খেলাই হয় না। বাট গাইস, আজকের এই কঠিন চ্যালেঞ্জটা কমপ্লিট করব আমি সম্পূর্ণ মোবাইল ফোনের মাধ্যমে। সো ম্যাচটা স্টার্ট করে দিছি, আর আমি কিন্তু মোটামুটি 4 ফিঙ্গার প্লেয়ার, সো আমার কিন্তু অ্যাকুরেসি মোটামুটি ভালোই। বাট অনেকদিন পরে গেমে ঢুকছি, জানি না কিরকম পারফরমেন্স করতে পারবো। আর ভিডিওর শেষে আমার গেম প্লে কীরকম লাগছে মোবাইলের মাধ্যমে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটিকে অবশ্যই ফলো করে রাখেন। আর আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু কিছু না কিছু গিভওয়ে থাকে, যারা আগের ভিডিওগুলি মিস করছেন অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। আর প্রত্যেকবারের মতো আজকের এই ভিডিওতে থাকবে গিভওয়ে, সেটা কিভাবে এই ভিডিওতে প্রত্যেক 1000 লাইকের জন্য তোমরা পেয়ে যাবে একটি নয়, দুইটি নয়, তিনটি করে উইকলি গিভওয়ে। সো চাইলে কিন্তু তোমরা আনলিমিটেড উইকলি জিতে নিতে পারো। আর লাইক করার পাশাপাশি তোমরা কিন্তু ইউআইডিটি কমেন্ট করতে ভুলবে না। সো চলো গাইস, আমরা কিন্তু এখানে ম্যাচ স্টার্ট করে দিছি। আমরা এখন নেমে যাব পিকে লোকেশন দিয়ে দিছি, বাট আমরা পিকে নামবো না, যেহেতু আমরা চ্যালেঞ্জ করতে যাচ্ছি 200 হেল্প নিয়ে নামবো অ্যান্ড 200 হেল্প নিয়ে ব্রেক দিব। ম্যাচের মাঝখানেও যেহেতু কোনো প্রকার ড্যামেজ খাওয়া যাবে না, সো তার জন্য আমরা নেমে যাব বিমা শক্তিতে। অলরাইট গাইস, এখানে কিন্তু বেশি পরিমাণ এনিমি নামে নাই, সো তার জন্য কিন্তু আমাদের সার্ভাইভটাও সহজ হয়ে যাবে। বাট কয়েকটা এনিমি নামছে, এগুলোকে আমরা মেরে দিব, সমস্যা নেই গাইস। কিন্তু ভাই আমার এটার কথা ভাবলেই তো ভয় লাগে যে একটা ড্যামেজও আমি খেতে পারবো না ম্যাচের মধ্যে, এবং কি জোনের ড্যামেজও খেতে পারবো না, না হলেই কিন্তু আমাদের চ্যালেঞ্জ এইখানেই শেষ হয়ে যাবে। সো দুই পাশে কিন্তু এনিমি নামছে, সো আমি ফার্স্ট অফ অল গান নিব। আমরা চেষ্টা করব সার্ভাইভ করার জন্য অ্যান্ড থার্ড পার্টি করার জন্য, এনিমির ফাইটের মধ্যে আমরা যাব না। অ্যান্ড পাশেই একটা এনিমি ছিল, সো এনিমিটাকে যখনই আমি এখান দিয়ে বেরোই দেখি যে এনিমিটার কাছে কোনোই গান নাই। সো আমি কিন্তু রাশ দিব না, কেননা পাশে আরেকটা এনিমি ওই এনিমিটাকে মারতেছে। বাট গাইজ দেখো, এনিমিটা কিন্তু আমার সামনেই, কিন্তু আমি এখন মারবো না, কেননা বেন্ডিং মেশিনের কাছ থেকে আরও একটা এনিমি ওইটাকে ড্যামেজ দিতেছে। সো আমি আগে একটু গান নিব, তারপর হচ্ছে হোল্ড করে থার্ড পার্টি করার চেষ্টা করব, কেননা আমরা ফাইটের মাঝখানে যাব না। বাট এই গোটাতে আসার পর গাইস এই যে দেখো জানলা দিয়ে একটা এনিমি দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় কি করতেছে যেন, বাট এটাকে আমরা হেডশট মেরে দিলাম। সো এখানে কিন্তু আমরা কোনো প্রকার ড্যামেজ খেলাম না, আমরা আমাদের লোকেশন চেঞ্জ করব যাতে করে আমরা সেফলি থাকতে পারি।
এনিমি যাতে আমাদের লোকেশন খুঁজে না পায় যে আমরা ওইখান থেকে মারছি, বাট এখন ওইখানে নাই। এখন আমরা জাস্ট এখানে ঘোরাফেরা করবো গাইস। কিন্তু আমার তো ওইটা ভেবে ভয় লাগতেছে বারবার যে একটা ডেমেজ খেলেই কিন্তু আমার চ্যালেঞ্জ এখানেই শেষ। কিন্তু গাইস চ্যালেঞ্জ যেহেতু কমপ্লিট করতে হবে সেক্ষেত্রে ভয় না পেয়ে চলো গাইস। ওই দেখো গাইস আমার সামনে কিন্তু একটা এনিমি, বাট এটাকেও আমরা মেরে দিলাম। এখন আমরা আবারও কিন্তু এখানে একটু হোল্ড করব, চেষ্টা করব যে এনিমিগুলো যাতে কমে যায়। আর দেখতে দেখতে এখানে কিন্তু আমাদের দুইটা কিল অলরেডি পেয়েও গেছি। আর আমি চেষ্টা করব গাইস এই ম্যাচে আমি কমপক্ষে 8 থেকে 10টা কিল করে তারপর চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য। সো দেখা যাক আমি গাইস চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। আর এখানেই দেখো গাইস উপরে কিন্তু এনিমি, বাট উপরের দিকে যাব আমার ভয় লাগতেছে, যদি পিছন থেকে কেউ একটা ড্যামেজ দেয় তাহলে কিন্তু গাইস এখানে চ্যালেঞ্জ শেষ। কিন্তু আমি ভয় না পেয়ে চলে আসলাম। সো এখানে কিন্তু উপরে দুইটা এনিমি ফাইট করতেছে, আমি চেষ্টা করবো থার্ড পার্টি করার, ওরা ড্যামেজ খেলে তারপর হচ্ছে আমি ওকে মারবো। বাট গাইস এনিমিটার হয়তো গোলাল নাই বা এমন কিছু, এই জন্য কিন্তু ও গোলালের চেষ্টা করতেছে বাট পারে না, এই জন্য কিন্তু আমার পক্ষেও মারাটা সহজ হয়ে গেছে। এখানে কিন্তু গাইস আমাদের অলরেডি 3টা কিল কমপ্লিট হয়ে গেছে। আমরা চেষ্টা করব মিনিমাম 10টা কিল করার জন্য এই ম্যাচে। সো আমরা এখন চলে যাব নিচের দিকে আর সেফলি খেলার চেষ্টা করব যাতে কোনো প্রকার ড্যামেজ না খাই। আর এখান থেকে নামতে হইলেও কিন্তু সতর্কতা অবলম্বন করে নামতে হবে, কেননা যদি লাভ দিয়েও যদি ড্যামেজ খায় সেক্ষেত্রে কিন্তু আমাদের চ্যালেঞ্জ এইখানেই শেষ। আর আজকের ভিডিওটা কোনো প্রকার স্কিপ করব না, কেননা না হলে তোমরা বলবে যে আমি ড্যামেজ খেয়েছি বাট তোমাদেরকে দেখাই নাই। সো তার জন্য কিন্তু আমি ভিডিওটা ফাস্ট করব বাট কোনো প্রকার স্কিপ করব না। সো এখানে কিন্তু আমি দীর্ঘক্ষণ ঘোরাঘুরি করার পরে কোনো প্রকার এনিমির দেখা পাইনি। সো এখানে কিন্তু আমি হোল্ড করতেছিলাম। সো খুব ভালোভাবেই আমি এখানে হোল্ড করতেছিলাম, কোনো প্রকার এনিমি নাই। তাই ভাবলাম যে এখান থেকে কিছুটা লুট করে আসি, যেহেতু এই এনিমিগুলারে আমি আরও আগে মারছিলাম বাট লুট করি নাই। আর যখনই আমি এখানে লুট করা ধরছি গাইস, দেখতেছি যে পিছন থেকে আমার ফায়ার দিতেছে, কিন্তু গাইস কোনোভাবে এখানে কিন্তু আমার গায়ে ফায়ার লাগে নাই। সো thank god guys, এখানে কিন্তু আমি বেঁচে গিয়েছি। বাট উকুন নিয়ে আমি এখন কাবারে চলে যাব। সো এই ঘরটার কাবারে চলে যাব। একটা এনিমি দেখতেছি এদিকে আসতেছে অ্যান্ড তাকে আমরা কিন্তু হকার শট দিয়ে এলিমিনেট করে দিই। এখন আমরা একটু বামের দিকে চলে যাব, কেননা আরও একটা এনিমি আছে যেটা আমাকে ফায়ার দিছিল ফার্স্ট টাইম। এখানে আমরা একটু হোল্ড করব, বাট তাও আমি কিন্তু ভয়ে আছি যে পিছন থেকে আমার না কেউ মাইরা দেয়। সো এনিমিটা দেখতে পাচ্ছ ঘরটার ভিতরে ঢুকছে। সো বাইরে এলে কিন্তু তাকেও আমরা হকার শট দিব। কিন্তু গাইস অনেকক্ষণ অপেক্ষা করার পরও এনিমিটা কিন্তু কোনোভাবেই বেরোইতেছে না ঘরটা থেকে। আর আমিও ভয়ে আছি যে পিছন থেকে কেউ না আমাকে ড্যামেজ দিয়ে দেয়। আর এখানে আরও কিছুক্ষণ অপেক্ষা করার পর এনিমিটা ভুলবশত বেরোয় কারে জানি ফায়ার দিতেছিল, বাট আমি এখান থেকে কিন্তু হেডশট দিয়ে তাকে এলিমিনেট করে দেই অ্যান্ড তাকে ফাটিয়ে দিই আমি লবিতে। দেন এখানে সামনে যে এনিমিটা ছিল তাকে আমরা মারার জন্য ফার্স্ট অফ অল এখন আমরা চলে যাচ্ছি উপরে। অ্যান্ড দেখতে পাচ্ছ গাইস আমি যে এনিমিটাকে এলিমিনেট করেছি তার লুট বক্সে কিন্তু সে লুট করতে যাইতেছে, কিন্তু আমি তাকে অনেকটা ড্যামেজ দিছি, একটা হেডশট লাগলে হয়তো এলিমিনেট হয়ে যেত, বাট লাগেনি। এখন আমরা তাকে ঘুরে গিয়ে যেয়ে মারবো, কিন্তু গাইস তারপরও আমার ভয় লাগতেছে, একটা বুলেটই মাত্র যথেষ্ট আমার চ্যালেঞ্জটা শেষ করার জন্য। সো এনিমিটা কিন্তু এদিকে আসতেছিল, বাট আমার জন্য সহজ হয়ে গেল তাকে মারা। আমি তাকে হেডশটের মাধ্যমে লবিতে পাঠিয়ে দিই। দেন এখানে কিন্তু বিমা শক্তিটা পুরাই খালি হয়ে গেছে। এখন আমি রিল্যাক্সে এখানে চাইলে লুট করতে পারবো। মনে হয় না এখানে কোনো এনিমি আছে, তারপরও আমি রিস্কে থাকবো, কেননা গাইস একটা ফায়ার মাত্র যথেষ্ট আমার এই চ্যালেঞ্জটাকে শেষ করার জন্য। সো খুব সেফলি খেলতে হবে এই ম্যাচটাকে। আর দেখতে দেখতে এখানে কিন্তু আমাদের 6টা কিল কমপ্লিট হয়ে গেছে। সো আমি চেষ্টা করব এখানে 8 থেকে 10টা কিল করার জন্য এই ম্যাচে অ্যান্ড এই চ্যালেঞ্জটাকেও কমপ্লিট করার জন্য। সো দেখা যাক গাইস আমি চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে পারি কিনা। এখনও অলরেডি 25টা এনিমি অ্যালাইভ আছে। সো আমি এখানে আর একটু হোল্ড করব, যেহেতু এখানে সেফ জোন আছে। আর আমি সামনের দিকে চলে যাব, এখানে কয়েকটা এনিমি এলিমিনেট করছি, তার লুট বক্সগুলো লুট করব। তারপরে কিন্তু আমি কাভারে চলে যাব, কেননা আমি হালকা পাতলা লুট হলে আমার হবে, খুব বেশি পরিমাণ লুট লাগবে না। আর আমি রিস্ক মুক্ত থাকার জন্য একটা সামনে গোলাল ফালায় তারপর হচ্ছে লুটগুলো করব। কিন্তু গাইস এখানে আমি সামনে ওয়ালটা মারছিলাম আর তখনই কিন্তু আমাকে পিছন থেকে একটা এনিমি ড্যামেজ দিয়ে ফেলছে। আর যেহেতু চ্যালেঞ্জটা ছিল আমার 200 হেলথ থেকে এক হেলথ কমলেই কিন্তু চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে। সো এখানে কিন্তু আমার চ্যালেঞ্জটা শেষ হয়ে গেল, আমি কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম না। আর গাইস এখানে কিন্তু হয়তো আমারই ভুলটা ছিল, আমি লুটটা যদি না করতাম সেক্ষেত্রে হয়তো আমাকে মারতে পারতো না। সো গাইস কি আর করা, ম্যাচটা যেহেতু শেষ করতে হবে, তোমরা ম্যাচটা এনজয় করো। সো আমরা যেহেতু চ্যালেঞ্জ দিছি 8 থেকে 10টা কিল করবো, দেখি আমরা ওই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি কিনা। অ্যান্ড এখানে কিন্তু আমাকে মনে হয় AWM shot দিয়ে দিয়েছে, বাট আমরা তাকে হকার শট দিয়ে দিলাম। অ্যান্ড তার লুট বক্স থেকে আমরা কিছু লুট করবো। আর ইতিমধ্যে আমাদের কিল হয়ে গেছে 7টা। আমরা চেষ্টা করব এখনও 3 থেকে 4টা কিল করার জন্য। সো এখানে আমি ভিডিওটা ফাস্ট করে দিব যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আর গাইস এই ভিডিওতেও থাকবে তোমাদের জন্য গিভওয়ে, প্রত্যেক 1000 লাইকের জন্য পেয়ে যাবে একটি নয় দুইটি নয় তিনটি করে উইকলি গিভওয়ে। সো ফটাফট লাইকটি কমপ্লিট করে ফেলো। অ্যান্ড যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো পেজটিকে ফলো করে ফেলো। অ্যান্ড যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর লাইক কমেন্টের পাশাপাশি তোমাদের ইউআইডিটা কমেন্ট করতে ভুলবে না। একটা এনিমি দেখতে পাচ্ছ গাইস, আমার হেলথের অবস্থা পুরোই খারাপ করে দিয়েছে। আর আমি এখন একটু কাভারে যাব, যাওয়ার পর হচ্ছে গিয়ে আমি মেডকিট করব, যেহেতু আমার হেল্পের অবস্থা পুরোই খারাপ। আর এখন আমরা মেডকিটটা করার পর চলে যাব এনিমিটাকে মারার জন্য। দেন আমি কিন্তু এখানে এনিমিটাকে দেখতেছি না, সো আমরা চলে যাব সামনের দিকে, দেখি এনিমিটাকে পাই কি না। আর ভিডিওটা একটু ফাস্ট করে দিছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আর আজকের এই চ্যালেঞ্জ যদি তোমরা কেউ কমপ্লিট করতে পারো, এই ভিডিওর কমেন্ট বক্সে তোমরা যে কোনো একটি সোশ্যাল মিডিয়াতে ভিডিওটি আপলোড করবে, করার পর এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের ওই ভিডিওটির লিঙ্কটি দিবে। আমি নিজে গিয়ে দেখে আসবো তোমাদের ওই ভিডিওটি তোমরা যদি কমপ্লিট করতে পারো কেউ, তাহলে তার জন্য থাকবে আমার পক্ষ থেকে একটি মান্থলি গিভওয়ে। অ্যান্ড চ্যালেঞ্জটি কিন্তু তোমাদের জন্য থাকলো, চাইলে তোমরাও কমপ্লিট করতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ গাইস উপরে কিন্তু এনিমি, আমার সামনে কিন্তু এনিমিটাকে মেরে দিয়েছে উপরের এনিমিটা। আর উপরেরটাই হচ্ছে ওই এনিমিটা যেটা আমাকে ড্যামেজ দিছিল।
সো এনিমিটা কিন্তু নামতেছে না, সো আমরা এখন রাশ দিয়ে মেরে দেবো। আমরা উপরে চলে যাবো অ্যান্ড MP40 জাতা, বাট সে কিন্তু গোলাল ফেলাই দিছে, তারপরেও কিন্তু কোনো লাভ নেই গাইস, তাকে আমরা হেডশট দিয়ে মেরে ফেললাম। অ্যান্ড তার কাছ থেকে কিন্তু আমরা কিছু লুট পেয়ে গেলাম। আর আমাদের কিন্তু এখানে কিন্তু আরও ঘুরে সাবধানে দেখতে হবে যে আরও এনিমি আছে কিনা। কিন্তু গাইস উপর থেকে দেখতেছে একটা এনিমি মারতেছে আমাকে, অ্যান্ড সে নামার সময় কিন্তু আমি তাকে হকার শট দিয়ে লবিতে পাঠিয়ে দিই। আর গাইস এখানে কিন্তু আমাদের 9টি কিল কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব সেফ জোনে। দেন সেফ জোনে আসার পরেই কিন্তু আমার সামনে দুইটা এনিমি ফাইট করতেছে। সো আমি কিন্তু এখানে থার্ড পার্টি করে দুইটা এনিমি কি মেরে দিলাম। আর এখানে আমার কিল হয়ে গেছে অলরেডি 11টা। সো আমরা কিন্তু প্রথম চ্যালেঞ্জ কমপ্লিট করতে না পারলেও কিন্তু কিলের চ্যালেঞ্জটা ঠিকই কমপ্লিট করছি গাইস। এখন আমাদের আসল ট্রাই থাকবে ম্যাচটা Booyha করার জন্য। অ্যান্ড আমি গাড়ি দিয়ে কিন্তু সেভে চলে আসছি, আর সামনে কিন্তু একটা এনিমি, তাকে আমি ড্যামেজ দিয়ে দিলাম অতিরিক্ত পরিমাণে, আর সে জোনে আছে। সো সে কিন্তু ডাউন হয়ে গেল। আমি কিলটা কনফার্ম করে নিব। অলরেডি আমাদের কিল হয়ে গেছে 12টা। আর এখানে গাইস উপর থেকে একটা এনিমি পুরাই জ্বালাইতেছে। আর আমরা চলে আসছি ম্যাচের শেষের দিকে। আর এখানে কিন্তু এনিমিটা সিঁড়ির একবারে টপে আছে, অ্যান্ড সে কিন্তু আমাকে ড্যামেজ দেওয়ার পর ভাবছে আমি ফুল ড্যামেজ, সেই জন্য কিন্তু সে নামতাছে গাইস। দেখেন আমি তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, বাট এখান দিয়ে কিন্তু ফায়ার লাগেনি। অ্যান্ড সে কিন্তু উকুন নিয়ে আসতেছে, অ্যান্ড সে কিন্তু এখানে কিছুটা ড্যামেজ খাইলো, বাট সে মরল না। এখন আমি তাকে ডাউন করে দিব। সে কিন্তু অতটা ভালো প্লেয়ার না মুভমেন্টে কয়, অ্যান্ড তাকে কিন্তু আমরা ডাউন করে দিব খুব ইজিলি। আমি এখান দিয়ে পিছন দিয়ে গিয়ে অ্যান্ড তাকে ডাউন করে দিলাম। অ্যান্ড আমি মজা করার জন্য ল্যান্ডমাইন দিয়ে দিছি, বাট তার কাছে আছে অরিজিনাল, তাও সুপারটা, যেটা দিয়ে অতি তাড়াতাড়ি উঠে যায়, বাট আমি বুঝতে পারিনি। সো আবারও মারতে হবে কষ্ট করে, অ্যান্ড তাকে আবার নো চান্স দিয়ে কিন্তু তাকে মেরে দিলাম। অলরেডি আমাদের কিল হয়ে গেল 13টা। দেখি আমরা লাস্ট কয়টা কিল করতে পারি। অ্যান্ড তাকে আমরা অনেক ড্যামেজ দিয়ে দিছি লাস্ট প্লেয়ারকে, বাট সে আমাকে নারোটার স্কিল মেরে দেয়, কিন্তু আমরা তাকে আবারও ড্যামেজ করে দিলাম, কিন্তু সে তারপরও মরতেছে না। আর এর মধ্যেই গাইস আমার MP40-র এমও শেষ, হাতে চলে আসছে একে, অ্যান্ড এখানে কিন্তু Booyha মিস। গাইস এরকম টাইমে আমার MP40-র এমও শেষ হয়ে গেছে, নাহলে কিন্তু ইজি আমার Booyha. সো গাইস এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আর আজকে লাইক এমটি কমপ্লিট করে আনলিমিটেড উইকলি জিতে নেবে, অ্যান্ড পাশাপাশি পেজটি ফলো অ্যান্ড ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম পরবর্তীতে আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে। সো দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবে অ্যান্ড টেক কেয়ার।